আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হইতেছে। গোলান মালভূমির বৈশিষ্ট্য। গোলান মালভূমি মধ্যপ্রাচ্যের একটি কৌশলগত ভৌগোলিক গুরুত্বপূর্ণ এলাকা। এটি বর্তমানে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে বিতর্কিত অঞ্চল ও ভৌগোলিক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোলান মালভূমির বৈশিষ্ট্যর মধ্যে আছে অবস্থান। গোলান মালভূমি সিরিয়ার দক্ষিণ পশ্চিম প্রান্তে ও ইসরায়েলের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। এটি লেবানন, সিরিয়ার, জর্ডান ও ইসরায়েলের সীমানা সংলগ্ন। আয়তন এক লক্ষ আশি হাজার এক হাজার আটশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। উচ্চতা, এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার থেকে এক হাজার দুইশত মিটার। প্রকৃতিক সম্পদ, এটি পাহাড়ি ঢালু এলাকা নিয়ে গঠিত। গোলান মালভূমি থেকে হোম নদীর উৎপত্তি। হোমস নদীর মালভূমির পশ্চিমে রয়েছে হুলা উপত্যকা এবং গ্যালিলি সাগর। জলবায়ু ও কৃষি বৈশিষ্ট্য। জলবায়ু, এখানে শীত শীতল শীতকালে এবং গ্রীষ্মকালে তুলনামূলক গরম আবহাওয়া থাকে। শীতকালে তুষারপাত হয়। উর্বর জমি, এ অঞ্চলে মাটি উর্বর হওয়ায় এটি কৃষিকাজের জন্য উপযোগী। মালভূমি কি? মালভূমি হলো সমুদ্রপৃষ্ঠ থেকে তুলনামূলক উঁচু ও ঢালু সমতল জায়গাকে বলা হয়। এ হলো গোলান মালভূমি। গোলান মালভূমি নিয়ে আজকে যুদ্ধ হইতেছে। সিরিয়ার থেকে গোলান মালভূমি নিয়ে গিয়েছে। এটি আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটি বিষয়।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে যে মালভূমিটা দেখাইলাম, মালভূমি মানে উচ্চ ভূমি, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচা পাহাড়ি এলাকা এবং পর্বত শৃঙ্গের মতো আবার এত উঁচাও না, যেখানে পর্বতের মধ্যে মানুষ বসবাস করা খুবই কঠিন হয়ে যায়, কিন্তু মালভূমির মধ্যে মানুষ বসবাস করতে পারে, ফসল ফলাতে পারে। সিরিয়া অঞ্চলটা অধিকাংশ অঞ্চলই মরুভূমি। তো সিরিয়ার মধ্যে এই বিশেষ অঞ্চলটা খুবই আরামপ্রদ, মানুষের জন্য খুবই উপযোগী। আজ এটা আমাদের কাছ থেকে হারাইতে পারছে, নাউজুবিল্লাহ।